গরু হতো না।
তাই?
হ্যাঁ,
চলেন দেখি আপনার গরু দেখব।
আমার গরু দেখে আর কাকা দেখো, এটা আমার আল্লাহ দিছে, বুঝুন কথা।
কাকা খুব আগ্রহী হয়েছে যে এই সব গরু।
এটা সেবার থলর দল,
আচ্ছা, কাকা অনেক খুশি যে আল্লাহ তাআলা তাকে অনেক গরু দিয়েছেন।
এটা তো সেবার থলর দল। হ্যাঁ, এটা তো হলো সেবার থলর দল। আয়ো
আচ্ছা, তাহলে আপনার গরুর দলটা কোনটা?
ওই এইটা এইটা
ওই যে খাইতেছে ওই দল আপনার?
ও হো ও
ও আচ্ছা আচ্ছা।
আমরা এখানে 8 গেরো গরু।
আট মানে এখানে টোটালে যতগুলো আমি গরু দেখতেছি এই সব গরু হচ্ছে আটটা। আটটা কি গ্রামের?
না না, এটা এক গেরা মোর আছে এইটা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা 8 গরু আছে যেন আছে যেন লামসন যে রাস্তায়, বুঝলেন, যে দেখো ওখানটাই ধরে 8টা পরিবারও গরু মাত্র।
জি জি। মাত্র আটটা পরিবারের গরু এতগুলা।
ও 8 সারা গরু রয়েছে।
মানে দর্শক, চাচা এখানে বোঝাতে চাইতেছেন যে এই যে যতগুলো গরু দেখতেছেন, এখানে গরু দেখতেছেন, তারপরে এখানে গরু দেখতেছেন, তারপরে এখানে গরু দেখতেছেন, এই কয়টা গরু মানে আটটা পরিবারের, অনলি আটটা পরিবারের এতগুলো গরু। তো আমি আপনাকে বলতে চাচ্ছি যে কথাটা কাকা, যে আটটা পরিবারের গরু এখানে আছে, তাই না? তো এই জায়গাতে আপনি একা, কিন্তু আটটা পরিবারের কিন্তু লোক এখানে নাই।
না,
তো এই লোকগুলো কি পর্যায়ক্রমে তারা আসবে? যেমন আজকে আপনি আসছেন।
কালকে আমার গরু আরো জনের রাখ।
ও আচ্ছা, তাহলে এক সপ্তাহ, আট, আমরা জানি 7 দিনে এক সপ্তাহ, তো ওই রকম করে মানে আপনারা পালাক্রমে পালাক্রমে আসেন।
হয়, হ্যাঁ,
আজকে যেমন আপনি আসছেন গরু নিয়ে, কালকে আরেকজন আসবে,
কালকে আরো জন আসবে, এর বাদের দিন আরো জন আসবে।
এর বাদের দিন আরেকজন আসবে।
হ্যাঁ,
তো এখন দেখেন এই গরুগুলা নিয়ে যাওয়ার সময় হঠাৎ করে দেখা যায় যে কোনো একটা গরু হারায় গেল, তাহলে
এইটা তো আমরা গাঁও গ্রামের গরু, বুঝুন কথা। হারি গেলে গিয়া কয় যে গরু জানিছে দেখাই দাও, বুঝুন কথা। আর নাইলে গিয়া এটা দেখাইয়া দিব, আর নাইলে খুঁজিয়ে আনা লাগবো গিয়া তুকাইয়া, বুঝুন কথা। আমি আনিয়াছি, বুঝুন কথা।
এই যে আপনি যে দায়িত্বে নিছেন গরুগুলা, যদি হারায় যায় আপনাকে বলবে না যে গরুটা হারায় গেল, আপনার কাছ থেকে দাবি পূরণ এরকম কিছু?
হ্যাঁ, আমার তো আমি এমএলএ রাখাল দিছি, আমরা দুইজন মানুষের দুইটা গরু হারিয়া গেছে, বুঝলেন কথা।
হ্যাঁ,
এই গরুটাকে 5,000 টাকা খরচ করছে, কিন্তু গরুটা পাইছি না। এখন বিচার হয়েছে, বিচার হইয়া তারা দিত, বুঝলেন কথা।
আমরা লোক সারি বলছি আমার বস্ত্র নাই, যাও তোমার তান্তে মাফ করে দিলাম, যাও গিয়া। কথা বুঝছেন নাকি তো?
তার মানে আমি আপনার কথায় বুঝতে পারলাম, মানে অনেকেই আছে যে সিলেটের ভাষাটা বোঝে না।
হুম
যদিও আমি অনেক দিন যাবৎ আপনাদের এই সিলেটের অঞ্চলে আছি, সেই ক্ষেত্রে আমি আপনি যেটুকু বললেন তার ভিতর আমি এটাই বুঝতে পারলাম যে আপনি একটা রাখাল রাখছিলেন, এখন ওই রাখালের দায়িত্ব দিছেন যে আমার গরুগুলো দেখাশোনা করো।
হুম হুম
এখন ওই রাখালটা গরু দেখাশোনা করার সময় দুটা গরু হারায় ফেলায়।
হ্যাঁ,
আচ্ছা, হারায় ফেলানোর পরে তখন ওই রাখালকে আপনারা বলেন, মানে
এক সপ্তাহ তুকাইছি, রাখালে তুকাইছি, আমি তুকাইছি, টাকা 7-8 হাজার খরচ করছে, বুঝলেন ওরা?
মানে 7-8 হাজার টাকা খরচ করছেন এবং ওই রাখাল এবং আপনি সবাই মিলে গরুটা খুঁজছেন, কিন্তু তার
ও রাখালে তার খরচ হচ্ছে, কিন্তু আমরা গাড়িতে আমরা খরচ হচ্ছে। কিন্তু এ সালো বিচার বইয়া এখন তারা পয়সা বইয়া নেয়
জরিমানা করছিল রাখালকে।
জরিমানা, অন জরিমানা তারা 30-30 60 হাজার টাকা।
তো এখন পরে আপনারা বুঝে দেখছেন যে না, রাখালের কাছ থেকে যখন হারায় গেছে কিভাবে নিব, তখন আর আপনি নেননি না।
তখন আমরা লোক চাইছি, যেন চাইয়া দিলাম, তার হোক জায়গা বেচবো না গরু বেচবো না বাড়ি বেচবো, বেচে আচ্ছা না
আচ্ছা, দেখেন কত বড় একটা মহৎ মনের মানুষ কাকা, যে তার গরু হারায় গেছেন, যখন জরিমানা করছে যে 60,000 টাকা রাখালকে দিতে হবে, মানে রাখাল মালিককে দিতে হবে যে গরুটা হারায় যাওয়ার কারণে। এখন কাকা চিন্তা করলেন যে সে তো রাখাল, 60,000 টাকা সে কোথায় থেকে দিবে, অতএব আমি মাফ করে দিলাম যে যা যা হয়েছে হয়েছে, আমি আর টাকাটা নিব না, এমন।
নেব না
আচ্ছা কাকা, এখন আপনি দেখান আপনার গরুটা কোন গরুগুলো আপনার।
আমার গরু।
দেখেন দর্শক, আমি একটা গরুর দলের ভিতরে ঢুকছি, যে এনারা রাখাল রাখা পরে গরু হারায় যায়, তাই নিজ মালিকেরা এখন গরু দেখাশোনা শুরু করছেন।
আরে বাবা
দেখেন, তো এখন তিনি দেখাবেন যে এতগুলো গরুর ভিতরে তার গরু কোনটা কোনটা তার গরু, এবং তার গরুটা কি কোয়ালিটির গরু সেই সম্পর্কেও তিনি বলবেন।
এই দেখেন চাচা, এই তিনটা আমার, ও দেখেন বাদে ও চিত্র দেখেন, একটা আমার, একটা আমার, একটা
দেখেন এই গরুটা কাকার, ওখানে যে দুটো দেখতেছেন ওটাও, এই চারটাই আপনার, এখানে যে চারটা আছে এই তিনটা, তারপর ওই ওটা আপনার।
না, এটা নাই, ও আমার এই তিনটে,
গরুগুলো তো দেখতেছি অনেক বলিষ্ঠমান।
ও এইটা আমার, এইটা আমার জন্য, ওইটা আমার, ও জানি পুরা গাড়ি যাবি এ বাচ্চা সহ এই চাইরোটা আমার, ও ইগু বাদে এই চাইরোটা আমার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটাও আপনার, ওই চারটা আপনার।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, আর ওটা রয়েছে একটা বাড়িতে রয়েছে, অনেক গাই বাচ্চা রয়েছে,
তো কাকা, এইসব গরুগুলা আপনারা বাড়িতে কি কি খাওয়ান এইসব গরুকে?
খের খাবাই মু, গুড়া খাবাই মু, এটা খায় না গিয়া। এই দিন গাছটা খা, পাঁচ গা খাইতো না,
এখানে তো অনেক ঘাস, অনেক পরিমাণের ঘাস।
ও
গরু তো এইসব ঘাস খেলে পরে বাড়িতে যায় আর কিছু খাওয়াই লাগতো না।
আর খাওয়াই লাগে না।
এর গরুগুলো যে পরিমাণে খাবার খাইছে যে গরুটার পেটটা একবারে ফুলে গেছে একবারে, প্রত্যেকটা গরুর।
আরে বাবু, এই ঈদের সময় 60,000 দর হয়েছে,
কোনটা 60,000?
ওকে 60,000 কইছে ঈদের আগে।
এটা 60,000 টাকা দাম বলছে।
হ্যাঁ, এটা একটা কমে গেছে গিয়া,
আচ্ছা
আচ্ছা কমে গেছে, বাইরে কি খাবাইবে আরো আলাদা আছে, এখন ভালো হয়ে যায়।
আচ্ছা, এখন আমি আপনার কাছে আর একটা প্রশ্ন করব কাকা,
করবা আইও
যে আপনার কাছে আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি যে আপনার যে গরুগুলো আছে,
ও ও ওইটা আমার,
তা এটা আপনার?
হ্যাঁ
বাহ, এই গরুটাও আপনার। আচ্ছা ঠিক আছে। তো এখন আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি সেই কথাটা একটু আমাকে বলেন যে এই সব গরুগুলা একটা করে গরু থেকে কত কেজি করে দুধ বেরোয় প্রতিদিন? হ্যাঁ,
আমার তো মানুষ নাই, আমি তো খাই
আপনি খান না?
তুই খাই আমি।
আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, ছেলে 4টা, মেয়ে 4টা।
মার্শাল্লাহ,
ছেলে 3টা বিদেশ, একটা হাফিজ মৌলানা,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর একটা কুড়ি 3টা শাদি দিলাইছি, একটা ইউনিভার্সিটিতে পড়ে,
ইউনিভার্সিটিতে পড়ে?
Sylhet
Chittagong university, Sylhet university.
Sylhet Sylhet
ওটা কি ছোট মেয়ে?
ও ছোট মেয়ে।
আচ্ছা, মানে তিনটা, আপনার তিনটা পুরি অর্থাৎ হচ্ছে তিনটা মেয়েকে
এটা পড়াই পড়াই দিছি, আইয়ে বিয়ে দেওয়া যা।
মানে আয় পাশ করায় বিয়ে দিয়ে দিছেন তিনটাকে, আর একটাকে ভার্সিটিতে পড়াইতেছেন, আর তিনটা ছেলে দেশের বাহিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই হাই। এখন আপনারা আমি কই, একটা বাড়িতে না নার্সিং এই দিয়ে নার্সিং ভর্তি করছি 1 মাস 6-7 মাস ধরে পড়ে, এখন মার অপারেশন হয়ে গেছে গিয়া, বুঝছেন কথা? খাদ্যনালী ইয়ত পেশা পায়খানার রাস্তা টিউমার হয়ে গেছে, কথা বুঝছেন বা? টিউমার হইয়া এখন পরীক্ষা চলছে, এখন মার গেছে না থাকলে হবে না, এখন পরীক্ষা দিত মাথায় দেয় না, বুঝছেন?
হুম।
মা তো অসুস্থ, মার অপারেশন হয়েছে আজ এক সপ্তাহ ধরে, খানি নাই আজ পর্যন্ত মায় মাথে না, তুয়া তুয়া মাথে আসা, খানি নাই ফানি নাই কিচ্ছু নেই ফালাই। এখন 60 জন মানুষ আছে এখানে, বুঝছেন কথা? আমিও যাই, আমি আজকে গেছি না, কালকে আমার ছেলে একটা গেছে আইসে, আমি কালকে যাই আবার।
এখন এই ফুড়ি বিয়ে নার্সিং ভর্তি করিয়া এখন পরীক্ষায় দেওয়া যেন এখন আমি আর করতাম পারতাম না, বুঝছো না কথা? এখন মার এইটা করা ফুড়িয়ে তো সব হয়ে গেছে, কথা হচ্ছে। এখন ইউনিভার্সিটিতে আমি কইলে ওই সময় আমি বাড়িতে পড়বো আর অনলাইনে পড়বো বাড়ি, আর আমি এখন আর পরীক্ষায় থামা না, ইটা আর করতাম না, আমার বেইনে দেন না। ইউনিভার্সিটির সরকারি অর্থাৎ ভর্তি করবো বাড়িতে।
আচ্ছা, এখন আপনার যে তিনটা ছেলে দেশের বাহিরে আছে, তিনটা তিনটা মেয়ে মানে চারটা মেয়ে আপনার, তার ভিতর তিনটা মেয়েকে আপনি বিয়ে দিয়েছেন, আর একটা মেয়ে আপনার বাড়িতে আছে।
হ্যাঁ আছে,
এখন ও মানে তার মাকে দেখাশোনা করতেছে, তার মা যেহেতু অসুস্থ।
দেখাশোনা আছে, বউ আছে, বউ একটা আছে,
আচ্ছা, দেখাশোনা করতেছে। তো এখন দেখেন বাড়িতে মানে কাজের বুয়াও আছে
কাজের বউ আছে দুইটা, একটা গেছে কি এই হরির গেছে, শ্বশুরের গেছে, একটা আছে, পুয়া আছে, আবিজ পুয়া আছে, ফুড়ি আছে, তিনজন মানুষ আছে সব সময় তাহলে।
আপনার বাড়িতে? হুম।
আজ এক সপ্তাহ আছে।
তার মানে তিনটা লোক আপনার বাড়িতে কাজের আছে।
কাজের তো ওই এই খালি আছে দুইটা বউ, আর একটা নাতি আছে ছোটো, 2-3 মাস হয়েছে, আর একটা নাতি 4 বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই যা
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আপনাকে খরচপাতি কিভাবে করে কি বহন করে?
খরচ পয়সা দিলেই তো খরচ করি, পয়সা দেন তো পয়সা দেন, নিজের দান আছে 100 মন গরু, পয়সা দিতে না পারলে বেশি লাই, বুঝছেন কথা? কয়েকদিন আগে গরু একটু বেচছি আমি 24,000 টাকা, বুঝছেন কথা? 24,000 টাকা বেচছি। ও অতটুকু, ও অতটুকু, ওই জন্য তারা একটা দেখা এবেলা বেচছি 24,000 বেচছি।
হুম। মানে এই অত বড় গরু একটা 24,000 টাকাতে বেচছেন।
হয়,
আচ্ছা, এখন যাই হোক, আমি আপনার কথায় বুঝতে পারলাম যে আপনি এই যে গরু বিক্রি মানে যেসব গরু আছে সব আপনি দেখাশোনা করেন, ধান ঘরে 100 মণ আছে সেটাও আপনার। তার মানে আপনার ছেলে মেয়ের টাকা পয়সার আপনার কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন লাগে না, মনে হইলে দিও, নাইলে না।
ও, মানে দিলে দিও, না দিলে না।
হয়
এখন তারা যেভাবে চলতেছে তাদের মনে তারা। আচ্ছা, যে ছেলে আপনার বিদেশ আছে তারা কি বিয়ে শাদী করছে?
না। বিদেশে একটা আছে, তার দুইটা ছেলে আছে, একটা আছে, দুইটা, একটা আইছে ওই তো ছোটোটা, অকল ছোটোটা আইছে, বুঝছেন?
আচ্ছা, কিছুদিন আগে আমরা এই যে টেলিভিশনে দেখলাম, সব জায়গায় খবরে দেখলাম যে আপনাদের সিলেট অঞ্চল বনে প্লাবিত হয়ে গেছে, মানে বন্যায় প্লাবিত।
হয়েছে।
সেই সময় কি আপনার বাড়ির অবস্থা কেমন ছিল?
আমার ঘরে পানি ঢুকে গেছে, বুঝছেন কথা? ঢুকলে ঘর তো আছে দুইটা, একটা ঢুকছে না, একটা রয়েছে, অতটুকু হায় রয়েছে, অতটুকু হায় রয়েছে, বুঝছেন কথা?
হুম।
যেমন এক হাত পানি বললে আমার উড়িয়ে যেত,
আর এক হাত পানি হলে আপনার ঘরের ভিতরে উঠে যেত।
উড়িয়ে যেত। এক হাত হইলে এই বাটেরার যেন যে ইয়া সড়কে উঠি আমি গেছো, সেইখানে পানি দেওয়া লাগবে।
সেই সময় কি আপনাদের কোনো সাহায্যের প্রয়োজন হয়েছে?
কিছু কিছু সাহায্য পাইছি, বুঝেছে,
মানে যেটা সরকার সবাইকে দিছে আপনারাও সেই অংশীদার হিসাবে পাইছেন।
পাইছি
মানে সেই সময়টা কি আসলে এটা আমার কাছে কি যে তা বলে আপনি মনে করেন না যেটা হচ্ছে লজ্জাজনক কথা তা না, কিন্তু সেই সময়টা অনেকের কাছে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও কিন্তু তারা ঠিকমতো খাবার পায় নাই। কেননা
ঠিকও তো বেটা, বাজার হাটে যাইতাম পারছি না। এই যে ধরো বউ আছে, খামের বউ আছে, এটা ডরায় যেন আটটা যদি একটা বইনা উঠে, হ্যাঁ এটা তো সব দলা। আজকে তো কোথায় ও হন গিয়া দম লইতো, আমরা বাড়ি যেখানে বানাইছি গেট দেখে আইছো, হন গিয়া পানি দম লইতো। এই জুড়িতাই হুটবে, পূবেতাই হুটবে, আর হন গিয়া নিববে।
মানে পানিটা অনেক বড় বড় ঢেউ আসতো।
আরে বাবু, হ্যাঁ দুইটা ঢেউ দিলে নৌকা ডুবিয়া যাইবে। এটা এটা বহু
তারপরে আরেকটা আলোচিত একটা কথা খবরে উঠে আসছিল যে আপনাদের সিলেটে নাকি কোনো একটা পরিবারে মানে বাচ্চা হবে এরকম একটা, কিন্তু সে একটা নৌকায় চড়ে পার হতে লাগছে, সেই সময় তাকে 40-50 হাজার টাকার দাবি করছে, এরকম কিছু সেই সময় শোনা গেছে। এটা আসলে কোন জায়গায় হয়েছিল এই ঘটনাটা?
এটা ও জায়গাতো হয়েছে দরকার, এটা কোন জায়গায় হয়েছে নাম হইলে তো হইলাম না।
তবে দেখেন এখানে কিন্তু সেই সময়টা নৌকা যাদের ছিল তারা কিন্তু কেউ কেউ ভালো কাজও করছে, আবার কেউ কেউ সেই সময় টাকার উপর নেশা করছে যে আমি এই নৌকা দিয়ে টাকা কামাবো।
আরে বাবু একটা কথা কই, নৌকা যার আছে তার কোনো চলার কোনো প্রয়োজন হচ্ছে না, তার কোনো চলাফেরা করতে পারে, যার নৌকা নাই চলতে পারছে না। নৌকা তো সবের লাগে না, আর সবে কিনে না। আমার নৌকা আছে, আমার নৌকা আছে,
তার মানে আল্লাহর রহমতে আপনার কোনো সমস্যা হয় নাই,
আমার কোনো।
কিন্তু অন্য যারা আছে তাদের সমস্যা হয়েছে, যে সমস্যাগুলো দেখে আপনার মনের ভিতর অনেক মায়া জমছে যে ইস তাদেরকে যদি কোনো হেল্প করে পারতাম, এরকম কিছু হয়তো আপনার মনের ভিতর হয়েছে সেই সময়, তারপরও আপনি হেল্প করতে পারেননি, কেননা আপনার পরিবারের লোকজন নিয়ে আপনার টানা চেষ্টা ছিল সেই সময়টা।
আরে বাবু, মানুষে খুব কষ্ট করছে, খেরুর ধান গেছে, উগার পড়ছে, ধান তুলছে, এই পানি উঠলে উগার টাপসে পড়ে যায়, বুঝছো?
সেই সময় আপনাদের যে পরিবারের ভিতরে আপনি বললেন এই গরু সম্পর্কে আপনার সাথে সর্বপ্রথম যে কথাটা বললাম, একটা করে পরিবারে 5টা 6টা 10টা করে,
এই সময় আছিল আমার 17টা গরু, পানির সময় 17টা গরু আছে, দুইটা তিনটা মারা গেছে, একটা আমার ফুড়িরে দিছি, বুঝছেন কথা, তিনটা বেচছি, বুঝছেন কথা, কোরবানির সময় তিনটা বলদ বেচছি আমি, 45,000 850 করে বেচছি, 60 বেচছি একটা, তিনটা বলদ পাচ্ছি আর 17টা আছে গরু।
সেই সময় গরুগুলো রাখতে তো অনেক কষ্ট হয়েছে আপনাদের।
কষ্ট থইছি রে বাবা, ডালাই গড় গাঁথনি দিছি না, ডালাই গড় আছে, শৌচালয়ের লম্বা গড় আছে, শৌচালয় লম্বা গড় আছে, 8টা খুঁটা দিছি, বুঝছেন কথা, গাঁথনি দিছি না। এই গড়ে একলা নিবাই খালি খের থইছি বরিয়া, এই খেতের খের থুইয়া মানুষ দিয়া নিয়া আমার জাম মারিয়া খের, এই খেরগুলা হালিয়া পাইছি।
শুধু গরুকে কয়দিন খেয়ার খাওয়াইছেন?
ও খের খাবাই, খালি খের খাবাই,
তার মানে গরুগুলোর চেহারাগুলো নষ্ট হয়ে গেছে এই কয়দিনে।
নষ্ট হইলেও দর পাইছি, কেননা খের গুড়া আছে, গুড়া দিছি। এইটা দেরানি, এইটা ইটা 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 গুড়া দিয়ালে এটা পাগল হয়েছে গরু। এই দেখা যায় এটা ইটা দাঁত কটা জানো নি, তা দুইটা দুইটা দাঁতিছ, তা আরো বড় হইবা। এই যেন দেরা এই চারটা দাঁতিছে আরো বড় হইবা, বুঝলেন? তা দুইটা দাঁত
তো ঠিক আছে কাকা, আপনি এত সুন্দর একটা মূল্যবান সময় আমাদের মাঝে দিলেন, যেটা হয়তোবা আমাদের জানার অনেকের আগ্রহ ছিল যে এই সিলেট অঞ্চলে কেমন দুর্ভিক্ষ গেছে এবার, এবং কিভাবে করে আপনাদের যে আমি এই আপনাদের হাকালুকি হাওরে এসে যতগুলো গরু দেখলাম, এই গরুর মাঝে আপনাদের একজন করে লোক দেখলাম যে এতগুলো গরু তার মাঝে একটা লোক অনলি।
গেছে রে।
আর এতগুলো গরুর ভিতর থেকে আপনার এই কথাটাও শুনলাম যে একটা করে পরিবারের নাকি 8টা 10টা পর্যন্ত গরু আছে, আপনারই ছিল 17টা গরু। তো এখন এই গরুগুলো বন্যার পরিস্থিতিতে কেমন ছিল সেই কথাটা যদি একবার আর আপনি বলতেন।
কেমন আছে তখন তো বাইনায় গরু ঘরের ভিতরে রাখছি, ছাড়ছি না, এক মাস ছাড়ছি না, খাবাইছি কিছু। এই যে দেরা এটা হালকা হয়ে গেছে, এটা খালি হাড্ডি দেখা গেছে। এটা গরুর জন্য ওখানে গরু ভালো হয়েছে।
তাহলে আমার কথা, আমি যেটা বুঝতেছি আপনার কথায়, যে আপনাদের এলাকার লোকজন সবচাইতে এই গরু পালনে বেশি ভালোবাসে ফার্স্ট। আর দ্বিতীয়ত আপনাদের এখানে হয়তো বা এই গরুরকে লালন পালন করতে খরচ বোধহয় একটু কম, না কাকা?
খরচ করলে খরচ হয়, আর না করলে তো নাই। আপনি আগালুকি তাই ঘাস নেন না, ঘাস আছে ঘাস নেন না কাটিয়া, খের আছে খের খাবাই না।
না, অবশ্যই আপনার বাড়িতে যদি 10টা গরু থাকে আপনি অবশ্যই গরুর জন্য কষ্ট করবেন। হাকালুকি হাওরে এই আসবেন, আসে আপনাকে খ্যার কাটতে ঘাস কাটতে হবে, নিয়ে যেতে হবে, খাওয়াতে হবে। আবার দেয়া গেছে এই যে এখন যে আপনি গরুটাকে নিয়ে যাবেন, আবার কখন আপনি বাড়ি থেকে রওনা দেন গরু নিয়ে?
তিনটা দিন
এখান থেকে 3টার সময় আপনি রওনা দিবেন। আর সামনে আগামীকাল কয়টার সময় আসবেন?
আগামী গায়ে যে আইব 8টার দিকে।
8টার দিকে বাড়ি থেকে বেরোবে?
হ্যাঁ, 8টার দিকে বাড়িতে আইব, 12টায় বাড়ি যাই।
8টার দিকে বেরোবে, 1 ঘন্টা লাগবে আপনাদের এখানে আসতে।
হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা লাগে, ঘন্টা 1.5 ঘন্টা লাগে।
1-1.5 ঘন্টা পথ আপনি পাড়ি দিয়ে এখানে আসবেন। আসার পর এখানে গরুকে খাওয়াবেন, খাওয়ানোর পর মোটামুটি 3-4 ঘন্টা গরু যদি খায় তাহলে গরু ফুললি খাওয়া হয়ে যায়।
ওই তো খাওয়ান চাই, ওই তো গরু খান না তো পেট ভরিয়া আছে, তারা বিরাজ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে তাদের খাবার শেষ, এখন তারা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিবে।
বাড়ির দিকে এখন যাইতো না, যে সময় তারা রান্না ধর্ম এই সময় যাইবে।
তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভবিষ্যতে যদি
আরে কাকা, আমার লাগে দোয়া করেন, আমার বয়সের মানুষ নাই আমার এলাকা, আমার আল্লাহ রাখছে। আমার বয়সের মানুষ গরু পাইত নাই আইতো, আমার আল্লাহ রাখছে। আমি ওইরা বয়স কম, বয়স বহুত বয়স আছে। বাবা মরছে 56 রেকর্ড রাখে। আমরা যে বাবাই আমরা তৈয়ার করছে, এই বাবা মরছে 56 25 বছর আগে। এখন বয়স কত কম হয়েছে? আপনি কিতা মাতেন? আপনি এই চামড়াটা টান দেন, দেখে চামড়াটা বাবা টান দিয়া দেখে, এই দেখে বাবা, এই দেখে দেখে বয়সর যার তোমার চামড়া আছে টান দেছে।
না, আমাদের চামড়া তো টাইট এখন।
এ ঠাই রে বাবা, বয়স হয়ে গেলে চামড়া টান দিলে রে বাবা, এই দেখো এই দেখো এই দেখো রে বাবা,
বয়স হলে পরে চামড়ায় টান দিলে পরে চামড়া,
বয়স হইলে তো চামড়া, ও দেখো চামড়া নাই নি, দেখো চাই।
তার মানে আপনার শরীর স্বাস্থ্য আগে অনেক ভালো ছিল।
আমরা আগে বেশি স্বাস্থ্য আছে না, আরও কিছু স্বাস্থ্য আছে। তাহলে আমরা আগে যেটা খাইছি এটা কোন কোন হাইসা খাইছি না। ও মাছ দিন দেখা অন্য লামলে এমেলা এমেলা খালি খালি লাড়া দিলে আইয়া গাগত পাওয়ার তুলে আমি যাই চারটা পাঁচটা ধরিয়ে দিয়ে গেছি। এই যে বিলটা আছে হে কইতো না, হেই তুমি কিতা করো, এইটা স্যার। এখন লামিয়া দেখো আইব ফার্স্ট মাছও নাই।
মানে আগে অনেক বড় বড় মাছও ছিল, সবই ছিল, খাওয়ার মানুষ ছিল না, ইচ্ছে মতো খাইছেন। আর এখন মাছ নাই, কিছু নাই, অনেক লোক হয়েছে দেখে পাওয়া পাহারা দেওয়ার জন্য।
বাবা আইটা খাওনি, খাইলে খাই, ওইটা খাইলে খাই।
ওটা দেখি আপনার এখানে এসবকে কি বলেন, পান আর সুপারি না?
হ্যাঁ, ভাত খাবেন?
না না, আমরা খাবার খাইছি। অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনি এই কথাটা বলার জন্য।
ভাত আছে।
আমরা খাবার খাইছি, এখন দেখি আপনার এখান থেকে একটা পান খাবো। সিলেটি পান না কাকাটা? এটা আপনার ইয়া পান না, এটা আপনার হচ্ছে খাসিয়া পান না?
হ্যাঁ।
খাসিয়া পান। এই পানটা কি আসলে ইয়াতে গাছে গাছে উপরে ওঠে এটা? আচ্ছা।